নমস্কার, আমি বন্দনা। Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কম উপকরণ দিয়ে মাছের ঝালের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কম উপকরণ দিয়ে সিলভার কার্প মাছের ঝাল। মাছের ঝাল রান্না করার জন্য আমি এখানে চার পিস সিলভার কার্প মাছ নিয়েছি। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। মাছের ঝাল বা ঝোল আমরা নিরামিষের দিন বাদে প্রায় রোজই তৈরি করে থাকি। তবে দেখে নেওয়া যাক কম উপকরণ দিয়ে আমি কীভাবে এই সিলভার কার্প মাছের ঝোল রান্না করি, মাছের ঝাল রান্না করি। মাছের ঝাল রান্না করার জন্য আমি এখানে চার চামচ Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো মাছ। এই রেসিপিটি আমি সিলভার কার্প মাছ দিয়ে তৈরি করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেব পেঁয়াজ, টমেটো, আদা ও কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি দুটো পেঁয়াজ, দুটো টমেটো, সাত আটটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আমি পেস্ট করে নিয়েছি। দু তিন মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো।
আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। তিন চার minute low to medium low to medium ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। চার পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। দু তিন মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। তিন চার মিনিট মাছ বেশ ভালো করে গ্রেভির সাথে ফুটিয়ে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। যদি হাতের কাছে ধনেপাতা না থাকে এর পরিবর্তে গরম মশলা ব্যবহার করতে পারেন। আমি আর গরম মশলা ব্যবহার করছি না, ধনেপাতায় খুব সুন্দর একটা স্মেল রয়েছে। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। কম উপকরণ দিয়ে সিলভার কার্প মাছের ঝাল রেডি সার্ভ করার জন্য। এই মাছের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।